নমস্কার, আমি সোনু, সোনু কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে handi chicken recipe share করছি। বন্ধুরা, দুর্দান্ত স্বাদের কত সহজভাবে ঘরোয়াভাবে রেস্টুরেন্টের স্টাইলে handi chicken recipe share করা যায় সেটাই আজ আমি আপনাদের সঙ্গে বানিয়ে দেখাবো। ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি 500 মাংসর জন্য বড় সাইজের আমি 5 থেকে 6টা পেঁয়াজকে ঝিরঝিরি করে কেটে নিয়েছি বন্ধুরা, একদম পাতলা করে কেটে নিয়েছি। তারপর আমি এখানে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছিলাম। এখন 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আদা রসুনের পেস্ট মিলিয়ে 1 চামচ করে 2 চামচ দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা আপনারা বুঝে দেবেন যার যেরকম দরকার। এখন সবগুলো মশলা আর পেঁয়াজ ভালো করে মেখে নেব হাত দিয়ে মশলা। তো দেখুন, পেঁয়াজটার মধ্যে মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর আমি এদিকে চিকেনটা আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে আবারও আমি মশলার সঙ্গে ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেব সময় নিয়ে 2-3 মিনিট। তারপর চিকেনটাকে মাখিয়ে আর আমি একটা সাইডে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এদিকে যে হাঁড়িটায় আমি চিকেনটা বানাবো, মাটির হাঁড়িটা, সেটাকে আমি আগে থেকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটু আমি সর্ষের তেল হাঁড়ির গায়ের মধ্যে আমি একটু বুলিয়ে দিয়েছিলাম। তারপর হাঁড়িটা গ্যাসের চুলায় দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি দেখুন। তারপর আমি এর মধ্যে গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, হাঁড়িটা কেনার সময় একটু দেখে নেবেন যাতে হাঁড়িটা কোনো কারণে ফেটে না যায়। হাঁড়িটা কিন্তু একটু আপনারা গরম করে এরকম একটু সর্ষের তেল যদি বুলিয়ে দেন গায়ে হাঁড়ির, তাহলে কিন্তু হাঁড়িটা ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখুন, তেলটা গরম হয়ে গেছে ভালো করে। আমি ফোড়নটা দিয়ে 15 থেকে 20 সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি চিকেনটা। এখন একটু ওপর নিচ করে নেব। তারপর একটা টমেটো দিয়ে দিয়েছি আমি। টমেটোটা দিয়েও আবার একটু ওপর নিচ করে নিচ্ছি যাতে মশলাটা কোনো কারণে নিচে লেগে না যায়। আর আঁচটা কিন্তু আমি একদম লো ফ্লেমে এটাকে রান্না করব, তাই আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি মাংসটা। ওপর দিয়ে আমি হাফ চামচের মতো একটু গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে আবারও একটু মাংসটাকে ওপর নিচ করে দিচ্ছি বন্ধুরা। আর হ্যাঁ, যারা আমার এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করোনি এখনও তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি, তারপর ঢাকাটা দিয়ে দিচ্ছি। আর আটা আমি একটু মেখে রেখেছিলাম, এখন আমি এটাকে সিল করে দেবো পুরো ঢাকাটার মধ্যে দিয়ে। দেখুন সুন্দর করে, যাতে কোনো রকম মানে বাষ্পটা বেরিয়ে না যায় সেইভাবে, কারণ এটা বাষ্পতেই রান্নাটা হবে। আর একটা মাটির সুন্দর একটা গন্ধ কিন্তু এর মধ্যে থাকবে চিকেনটার মধ্যে।
তো এখন আমি পুরোটা দেখুন সুন্দর করে সিল করে দিচ্ছি যাতে কোনো কারণে হাওয়াটা না বেরিয়ে যায়। তারপর এটাকে আমি এইভাবে সিল করে একদম লো ফ্লেমে আমি এটাকে রান্না করে নেব 25 মিনিটের মতো, 25 থেকে 30 মিনিটের মতো। তো দেখুন আমি আঁচটাও দেখিয়ে দিচ্ছি যে একদম লো ফ্লেমে আমি রান্নাটা করছি বন্ধুরা। তারপর 25 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সিলটা মানে ঢাকাটা খুলে আর আটাটা দেখুন একটু হাতা দিয়ে উঠিয়ে নিলে কিন্তু এটা সুন্দরভাবে ঢাকাটা বেরিয়ে আসবে, কোনো রকম কোনো অসুবিধেই হবে না। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়ে গেছে খুব সহজেই handi chicken. এরকম চিকেন যদি আপনারা বাড়িতে বাচ্চা থেকে বড় একবার রান্না করে খাওয়ান বন্ধুরা, বাচ্চা বড় সকলে কিন্তু চেটে পুটে খেয়ে নেবে আর প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। বাইরে থেকে চিকেন কিনে আনার কোনো রকম রেস্টুরেন্ট থেকে কোনো বাহানাই করবে না। অসাধারণ লাগে খেতে, বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খুব খুশি হয়ে যাবে বন্ধুরা যদি বাড়িতে এরকম handi chicken বানিয়ে দেন। আমি কিন্তু এখানে ভাতের সঙ্গে পরিবেশন করে দিচ্ছি। কত অল্প সময়ে রেস্টুরেন্টের স্টাইলে handi chicken বাড়িতেই তৈরি হয়ে গেল বন্ধুরা। আর এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদেরকে কেমন লেগেছে। আর এখানে আমি দেখুন ভাতের সঙ্গে পরিবেশন করে দিয়েছি, আমার ছেলে কিন্তু অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে।
এত অসাধারণ হয়েছে, আমার মনে হচ্ছে কি পুরো এটাই খেয়ে নিই, মনে হচ্ছে পুরো হাঁড়িটাই খেয়ে যাই। যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.